সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ গাজীপুরে ধান গবেষণা ইনস্টিটিউটের ভিতরে এসে আপনাদেরকে ভালোবেসে এই ভিডিওগুলো ধারণ করছি এবং সেই সমস্ত ফুটেজ আপনাদের সামনে উত্থাপন করছি। সকলে দেখছেন যে এখানে সারিবদ্ধভাবে কিছু ঘর রয়েছে, আর এই ঘরগুলোর যে প্রকৃতির কাজগুলো আমরা আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে এই ভিতরে দেখতে পাচ্ছেন ধান না, বিশেষ করে খাঁচার ভিতরে গবেষণা করা হচ্ছে। এই ধানগুলো হয়তো আপনারা পরিচর্যা করে দেখতে পাচ্ছেন যে এর ভিতরে যে ধানের বীজগুলো দেখা যাচ্ছে, ধান রয়েছে ঘরের ভিতরে, কাজ কিন্তু সেখানে। কারণ এখান থেকে গবেষণা করে প্রকৃত তথ্য সংগ্রহ করে আর গাজীপুরের এই সমস্ত ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সকলে দেখুন যে পুরা মানুষজন কিন্তু একে একে করে এখানে এমনভাবে তারা ভিড় করছে যে প্রতিটা দেখার মতো একটা সৌন্দর্যের একটা জায়গা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা সকলে কিন্তু এই দৃশ্যগুলো দেখবেন, কারণ আমাদের মনের ভিতরে আনন্দ থাকলেও মনটা কিন্তু সবসময়ের জন্য ঘুরতে চায়। পাগল মন, মন রে মন কেন এত কথা বলে। আমি সেই পাগল মনের কথাই আজকে আপনাদের সামনে উত্থাপন করছি এবং এই সমস্ত ফুটেজগুলো সংগ্রহ করে করে কিন্তু আপনাদের দেখাচ্ছি। এই রুমগুলো কিন্তু বিশেষ করে ধান গবেষণা ইনস্টিটিউটের কাজে পরিচর্যা করা হয়। আরও সুন্দর সুন্দর ঘর রয়েছে এখানে, প্রচুর ঘর। কারণ এই ঘরগুলোই কিন্তু আজকে কিন্তু দেখতে গেলে আমি একটু খাঁচার ভিতর দিয়ে আপনাদের দেখাচ্ছি, হয়তো অন্ধকারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এখানে কিন্তু অনেক সরঞ্জাম রয়েছে, অনেক ইত্যাদি ইত্যাদি অনেক কিছু রয়েছে। এই বিশেষ করে ধান গবেষণা ইনস্টিটিউটে এত বিশাল এলাকা, যে এলাকাগুলো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। আপনারা সকলে আমাদের সাথে থাকুন আর শেষ পর্যন্ত ভিডিওগুলো আপনাদের জন্যই কিন্তু সাজিয়ে গুজিয়ে রাখার চেষ্টা করছি। আপনারা সকলে ভিডিওগুলো দেখতে থাকুন, কারণ এই ভিডিওগুলো কিন্তু সহজে আর পাবেন না, কারণ এখানে মানুষকে সহজে প্রবেশ করতে দেয় না। আজকে ঈদের দিন দেখে আজকে এই জায়গাগুলোতে প্রবেশ করতে দিচ্ছে। সেক্ষেত্রে প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে প্রতিটি গাজীপুরের এই ধান গবেষণা ইনস্টিটিউটের ভিতরের পরিপূর্ণ দৃশ্যগুলো আপনাদেরকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি আমার পরিবার পরিজনদেরকে নিয়ে এসেছি এখানে আজকে তাদেরকে ঘোরার জন্য এবং দেখছি যে প্রকৃত দৃশ্যপটগুলো কেমন হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।